আমি তো আমি জানি আবার কি মনে হয় এরিয়া জানি কত বড়, অনেক বড়।
ও কয়টা মাথা একটু কাউন্ট করো তো, বেবিটা সহ। বেবি হয়েছে তো, জলহস্তীর বেবি হয়েছে, দেখেছো?
ছোট বাবু।
হ্যাঁ, ছোট্ট বাবু।
কয়টা বাবু?
কয়টা কাউন্ট করো, মাথাগুলো কাউন্ট করে ফেলো।
পারি না।
কি অদ্ভুত বাবা, দেখছো? সারাক্ষণ জলে থাকে কিন্তু। ওই যে উঠেছে মাথা একটা। এরা কিন্তু সারাক্ষণই জলে থাকে, যখন একটু খাবার খায় তখন মনে হয় উপরে আসে, ওই যে উপরে।
মাঝে মাঝে একটু উপরে আসে।
হ্যাঁ, খুব অল্প অল্প সময়ের জন্য। আর এরা সব সময় জলে থাকে, এই জন্য এদের নাম হচ্ছে কি, জলহস্তী।
হুম হুম জল জলহস্তী।
হ্যাঁ, মানে হাতির মতো জলে থাকে, জলে বসে। আর একটা ব্যাপার আছে, এটা কি জানো?
হুম
এটা হচ্ছে সবচেয়ে অলস, অলস প্রাণী।
হুম কুমির মতন, কুমিরের মতন জলে থাকে।
হ্যাঁ, কুমিরের মতো জলে থাকে, কিন্তু এটা হচ্ছে অনেক অলস প্রাণী। অলস মানে নড়াচড়া করতে চায় না, কোনো কাজ করে খাইতে চায় না, এরকম একটা ব্যাপার আর কি। মজার ব্যাপার না বলো?
কেন জলহস্তীর বাবু নড়াচড়া করতে চায়?
ও ছোটবেলা থেকে একটু নড়াচড়া করে, পরে বড় হইতে হইতে আস্তে আস্তে ওর বাবা মাকে দেখে ও ওরকম বাবা মার মতো অলস হয়ে যায়। বুঝতে পারছো?
ছোট হলে চিনত না।
ওই যে আমি ই করে দেই, ওই দেখো উপরে একটা জায়গা দেখা যাচ্ছে না, ওই দিকে তাকাও, ওইখানে হচ্ছে মাঝে মাঝে ওরা উঠে মনে হয় খাবার খায়। দেখো দেখো দেখো, তাকাও, তাকাইছো
জলহস্তীর থেকে
না? ওই যে উপরে যে জায়গাটা, ওই যে ওই পথ থেকে একটা ঘরের মতো, ওই পথ থেকে উঠে ওই যে উপরে দেখো, ওখানে ওই যে ঘাস কেটে রাখার মতো, ঘাস না কিসের পাতা পাতা যেন,
ওই খাবার ওদের ফেভারিট।
ওইগুলা মনে হয় খায় ওরা। টাটা বলে দাও জলহস্তীকে, বলো আমরা এখন টাইগার রেস্টুরেন্টে যাব।
খাবো কেন?
কোর সাফারি বন্ধ না, ভিতরে তো আমরা ঘুরতে পারলাম না, টাইগার লায়ন কিছুই দেখতে পারলাম না।
হুম
এটা জুন মাসের দুই তারিখ পর্যন্ত বন্ধ, মানে আগামী মাসের দুই তারিখ পর্যন্ত, ঈদের আগে ওপেন হয়ে যাবে, বুঝছো?
খুলবে
হ্যাঁ, ঈদের সময় অনেক মানুষ আসবে তো দেখতে, এই জন্য কাজ চলছে। তাহলে ওকে টাটা বলে আসো, চলে যাবো এখন।
কেন?